বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইয়া আপনারা একটু নাইমে আসেন তো, কাজটা বন্ধ রেখে নেমে এদিকে আসেন।
ধরেন ভাই,
আপনি কেন আসছেন?
সিঁড়ি দরজাটা আসছে, কখন লাগে ভাই? কাকু এটা একটু সই করে রাখেন।
না, মালিক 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 আছে, মালিক আছে।
আপনি দায়িত্বে আছেন না?
হ্যাঁ, না, আমি দায়িত্ব না, আমি দেখি
দায়িত্বে আছেন না?
না, উনি এলাকার। না, উনি দায়িত্ব না, উনি এমনি বসে।
এলাকার সমস্যা তাহলে তার কাজের লোকটা রাখবেন, মালিক লিয়ে ছয় ঘন্টা বইতাম নাকি ভাই? একটু সিট আওয়াজ না আইলে মালিককে দিয়ে, এটা এমন কোনো কিছু না, সিঁড়ি দ্বারা করে দোষ কিছু না।
আচ্ছা এদিকে আসো
হ্যালো, আমি আসতেছি আসতেছি আসতেছি, দশ মিনিট আসতেছি।
কাকা, আপনি এমনি রাখেন, উনি এলাকার।
ভাই সিট দ্বারা আছেন? এই সিটটা মালিককে দিবেন, এমন কোনো সিট নেই, সমস্যা আইলে দিয়ে দিন।
উনি আছে দায়িত্বে,
উনি কই উনি আসলে সমস্যা নেই।
না না, উনি দায়িত্ব না, উনি এলাকার।
আচ্ছা আপনি নামটা ফোন নম্বরটা লিখে দেন। চশমা, আমি নামটা নামটা দেন চশমা।
একটু নামটা লেখেন।
আচ্ছা, অসুবিধা নেই,
এটা কি সিরিয়াল রিসিভ করে রাখবেন? যেমন দেন বাবা, এটা নেন, আপনার নামটা ফোন নম্বরটা, ফোন নম্বরটা দেন, চশমা ফোন নম্বরটা দেন, এটা ফোন নম্বরটা দেন আপনি।
তুমি কনস্ট্রাকশনের কাজে নাকি? এই এই যে রাখতেছে যে মালিককে দিতে হবে, নাহলে নাম্বার টাম্বার দিতেছে মনে করে দিয়ে, ঠিক আছে।
না না, কোনো সমস্যা নেই, খেয়াল করে দিয়ে দিন চশমা,
দিব দিব।
অসুবিধা নেই, যেমন দেন আপনি দেন।
সিটি কর্পোরেশন এটা হচ্ছে একটা সরকারি প্রতিষ্ঠান, ওখান থেকে ইয়ে চিঠি আসছে যেখানে তারা কি ওই যে সিটি কর্পোরেশন যে কোনো বিল্ডিং দিতে হলে সিটি কর্পোরেশনের অনুমতি লাগে, নকশা করা লাগে,
আচ্ছা ইয়া একটু কথা, ইয়া আপনি
ধরো এটা দিয়ে দিন একটু,
কিছুই করে না, ঠিক আছে না?
আপনি বিগত বারো দুই দুই হাজার পঁচিশ তারিখে আপনি কি এখানে আসছিলেন?
তাহলে দেখা গেছে কি কোনো কারণ সিটি কর্পোরেশনের অনুমতি ছাড়া করলে করার পর হ্যাঁ।
আনোয়ার ভাই ইয়েটা, আচ্ছা একটা মিনিট, বারো দুই দুই হাজার পঁচিশ তারিখে কি আপনি এখানে আসছিলেন?
নোটিশ দিয়ে গেলাম না? জি, নোটিশ দিয়ে গেছি, কাজ বন্ধ কর।
তাদেরকে কি নোটিশ দিয়ে গেছিলেন? আর তোমরা কি ছিলা?
জি জি, নোটিশ দিয়ে গেছি।
উনি যে আসছিল, উনি যে নোটিশ দিয়ে গেছে, তোমরা ছিলা?
তার আর আমার কোনো লাগবে না।
এদিকে আসো,
জি।
এদিকে আসো, সামনে আসো। তোমরা ছিলা কি না উনি যে আসছিল নোটিশ দিয়ে গেছে? আচ্ছা, নোটিশ দিয়ে যাওয়ার পরে তোমাদেরকে কাজ চালানোর জন্য কে বলছে?
উনি বলছে আর ওই বাবলু ভাই বলছে।
আর বাবলু আর কে? আর নাম কি?
নাম কি?
উনি না, কে কে বলছে?
উনি বলছে কাজ করতে।
কি বলছে? কে বলছে কাজ করার জন্য?
নাম কি
উনি না, কার নাম বলছে? কার কথা বলার জন্য বলছে?
বাবলু ভাই, আক্তার ভাই।
আর
আর আক্তার বাবলু,
কি নাম?
আক্তার আর বাবলু।
আক্তার আর বাবলু।
জি,
ওনারা মানে কি করতে বলছে?
কাজ করতে বলছে।
কাজ করতে বলছে। আমি দুই তারিখের পরে আর এখানে আসছি।
জি না,
সরকারি লোক, এই ভাই একটু এদিকে আসেন, একটা মিনিট একটা মিনিট, জাস্ট just minute জাস্ট মিনিট, একটু এদিকে আসেন।
না আমার কোনো কাজ নেই, আর শেষ, আমার কোনো কাজ নেই, খাওয়া ইয়ে না। হুম বলেন।
শূন্য পাঁচ নয় দুই হাজার তেইশ তারিখে আপনি কি সিটি কর্পোরেশন থেকে এই নোটিশটা নিয়ে আসছিলেন?
হ্যাঁ নোটিশটা আসছি, রাখছো আরে সামনে।
একটু এদিকে আসেন, সামনে আসেন।
হ্যাঁ নোটিশ, জি জি
এই যে নোটিশটা নিয়ে কি আপনি আসছিলেন? আইসা কি তাদেরকে অবগত করে গেছিলেন?
অবগত করে গেছি। হ্যাঁ
কি অবগত করে গেছিলেন?
যে অফিস থেকে নিষেধ করছে কাজ টাজ করার বন্ধ রাখার জন্য,
কাজ করার। এরপর কি তারা অফিসে কোনো প্রকার যোগাযোগ করছে?
এটা আমি জানি না, না এটা আমি জানি না।
জানেন না। আচ্ছা, একটু
এখন এসে দেখেন কাজ করতেছে নাকি,
এই যে
হুম যেমন দেখছি কাজ হলে দেখাই।
এই যে এই নোটিশটা বারো দুই দুই হাজার তেইশ, এই নোটিশটা নিয়ে কি আপনি আসছিলেন এখানে?
জি তো অভিযোগ নিয়ে আমি আইনি,
একটু পিছনে যান। আপনি আসছিলেন, এই নোটিশটাও আপনি নিয়ে আসছিলেন বারো দুইয়ে, হ্যাঁ অভিযোগে আয়সা নোটিশ দিয়ে গেছিলেন প্রথম।
অভিযোগ আর অভিযোগের পর কি তো নোটিশ হয়েছে, এটার দরকার নাই তো।
না অভিযোগ আগে নোটিশ পাইছো তোমরা, আগে নোটিশ দিয়ে গেছে
না, ওটা তো পরেরটা, বারো তেইশ সালে যে আপনি আইছিলেন,
এটা
তোমারে।
তেইশ তারিখে আপনি আস।
আরো এটা আমি জানি,
নিয়ে গেছে,
হ্যাঁ
খেয়াল নাই, এটা আমি কই রাখতাম কথা আমি ওইটার আমার লোক আর লুক আছিল, এটা আমার খেয়াল নাই।
নিয়ে গেছে, আগে নিয়ে গেছে।
আবার নিয়ে গেছে।
আচ্ছা, এই নোটিশটা কি তেইশের যে নোটিশটা, এই নোটিশটা কি সিটি কর্পোরেশনের কিনা?
এটা দেওয়া হয়ে যায় কার সই কার ইয়ে, এটা
এই নোটিশটা কি কাজ বন্ধের ছিল না অন্য কিছু?
এটা স্যারের সাথে যোগাযোগ করো,
না, এই আপনি দেখতেছেন না?
এটা অভিযোগ, এটা স্যারের সাথে অভিযোগের মাধ্যমে সিডি হয়েছে, এটা আন্তাজি কথা বলি, সিডি হয়েছে,
আচ্ছা, অভিযোগের প্রেক্ষিতে সিডি হয়েছে।
এবং ওইটাও জারি হয়েছিল যে এটা প্রতীয়মান আছে।
জারি হলে এটা সিডি বার করুন লাগবে, আন্তাজি কথা বলি।
আসসালামু আলাইকুম। দুই হাজার ষোলো সাল থেকে আমি এই জমিটা নিয়ে আমার আত্মীয় স্বজনের সাথে আমার বিবাদ চলতেছে। এমন তো অবস্থায় আমি আদালতে শরণাপন্ন হয়েছি। আমি আদালতে শরণাপন্ন হয়ে আদালতে মামলা দায়ের করেছি। দায়ের করার পরবর্তীতে আমার বিবাদীগণ অন্যায়ভাবে বিগত সরকারের ক্ষমতাসীন দলের ক্ষমতার প্রভাব দেখিয়ে দুই হাজার আঠারো সালে দুই হাজার আঠারো সালে আমাকে হত্যার উদ্দেশ্যে আমাকে হত্যার উদ্দেশ্যে কুমিল্লা সদর হাসপাতালের সামনে তার লোকজন দিয়ে আহত করে। তার ছাব্বিশে মামলা এজাহার।
ভাই আমার তাড়াতাড়ি কাজ আছে ভাই, আমি গেলাম, আপনার কাজ শেষ, আমরা পরে।
বড় ভাই, আমরা কাজ করতে পারবো?
না না আমি তো জানি না, আমি অফিস থেকে নিষেধ কাজ করার জন্য, কাজ করা অফিস থেকে নিষেধ কাজ করার জন্য,
আপনি তাদেরকে বলে দিয়ে যান, আপনি তাদেরকে ওইদিকে দেন, আপনি তাদেরকে বলেন কি অফিসে কি নির্দেশ সেটা বলেন।
আর কি অফিসে নিষেধ আর পারমিশন দিয়ে কাজ করেন শেষ করে।
আচ্ছা যান যান যান।
এটা তুই যা, এটা এটা যা,
পরবর্তীতে আমি লাস্ট দুই হাজার বারো দুই দুই হাজার পঁচিশ তারিখে সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ এসে তাদেরকে কাজ বন্ধের নির্দেশ দিয়ে গেছে।
আপনার কাজ করো, যাও।
দিয়ে যাওয়ার পরে এই এদিকে আয়ো,
এটা কি?
এই এদিকে আয়ো, এদিকে আসেন ভাই, এদিকে আসেন। বারো তারিখে, বিগত বারো তারিখে আসার পরে, উনি আসার পরে, হ্যাঁ, কার নাম বলতে বলছে আপনাকে যে কাজ চালায়, ওনারা বলছে, তাদের নাম যেন কি বলছিলেন?
বাবলু ভাই আর আক্তার ভাই।
বাবলু ভাই আর আক্তার ভাই।
জি
জি, ওনাদের ওনারা বলছে আপনাদের কাজ করার জন্য।
জি।
আচ্ছা, ধন্যবাদ। এই বর্তমান দুর্নীতির এই হচ্ছে আমার ব্যক্তিগত জটিলতা। আমি এই জটিলতা থেকে নিরসন চাই। জি, আসসালামু আলাইকুম।